আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভুড়ি ভুনা। অনেকে পারফেক্টভাবে ভুড়িটাকে রান্না করতে পারে না, তাই ভুড়িটা খেতে পারে না। এই ভুড়িটা যদি পারফেক্টভাবে রান্না করতে পারেন তাহলে ভুড়ি দিয়ে কিন্তু আমাদের খাওয়া হয়ে যায়। আমি সবসময় বাসায় যেভাবে ভুড়িটা রান্না করে থাকি আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকে সহজ পদ্ধতি রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে তিন কেজি ভুড়ি নিয়েছি। ভুড়িটাকে পানি দিয়ে একটু হলুদ দিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে পরিষ্কার করে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি কিন্তু ভুড়িটাকে অনেকক্ষণ ধরে জাল করে সিদ্ধ করে ফেলিনি, দশ মিনিট জাল করে নিয়েছি। দশ মিনিট জাল করে নেওয়ার পরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন ভুড়িটাকে আমি যে পাত্রে রান্না করব সরাসরি ওই পাত্রে ঢেলে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে দুই পিস দারুচিনি, দুইটা তেজপাতা, পাঁচ ছয়টার মতো লং, পাঁচ ছয়টার মতো সাদা গোলমরিচ আর পাঁচ ছয়টার মতো কালো গোলমরিচ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি এখানে সাত আটটার মতো এলাচ বাটা আর তিন চারটার মতো লং, এক পিস দারুচিনি আমি পাটায় পিষে নিয়েছি। আপনারা চাইলে আস্ত দিতে পারেন, আমি কিন্তু আস্ত এলাচ দেইনি। এখন এখানে দেড় টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া আর দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে রান্নার রেগুলার তেলও দিতে পারেন। এরপর হাত দিয়ে সব মশলাগুলোকে আমি ভুড়ির সঙ্গে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর আপনারা যদি এই প্রসেসটা ফলো না করেন সেক্ষেত্রে সব মশলা আপনি একবারে তেলের মধ্যে কষিয়েও কিন্তু এই ভুড়িটাকে রান্না করে নিতে পারবেন। তবে আমার কাছে মনে হয় যে কোনো মাংস আপনি হাত দিয়ে এভাবে মেখে রান্না করলে মনে হয় টেস্টটা বেশি হয়। এরপর পাত্রটাকে আমি চুলা বসিয়ে চুলাটাকে ধরিয়ে দিয়েছি। কিছুক্ষণ জাল করার পরে ভুড়ির মধ্যে যখন একটা বলক উঠে যাবে তখন ঢাকনাটা সরিয়ে এভাবে নেড়ে ছেড়ে দিতে হবে। আর প্রথম থেকে আমি চুলাটাকে একদম ফুল বাড়িয়েই রান্না করে নিচ্ছি, কারণ হচ্ছে কিছুক্ষণ জাল করার পরে ভুড়ি থেকে কিন্তু অনেক পানি বেরিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ জাল করার পরে ভুড়ি থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়েছে। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ভুড়িটাকে আমি সম্পূর্ণ একদম পানি শুকিয়ে নিব।
বিশ থেকে পঁচিশ মিনিট জাল করার পরে দেখতে পারবেন বড়ি থেকে পানি যে বেরিয়েছে ওইটা শুকিয়ে গিয়েছে আর বড়িটাও কিন্তু কষানো হয়ে গিয়েছে। বড়ির পানি দিয়েই কিন্তু পুরোপুরি বড়িটাকে আমি কষিয়ে নিয়েছি, আর কোনো পানি দেইনি। এখন আমি চার পাঁচটার মতো কাঁচামরিচ আর একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি খুবই অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, প্রায় এক থেকে দেড় কাপের মতো আমি পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেড় কাপের বেশি পানি আর লাগবে না, কারণ হচ্ছে আমি বুড়িটাকে আগে খুব ভালোভাবে কষিয়ে নরম করে নিয়েছি। এই পানিতে আমার বুড়িটা একদম রান্না হয়ে যাবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন বুড়ির পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এই অবস্থায়ও কিন্তু আপনি বুড়িটাকে খেতে পারবেন, কিন্তু আমি এটাকে আরও একটু ভাজা ভাজা করে নিব। দেখতেই পাচ্ছেন আমার বুড়িটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে আর অতিরিক্ত কিন্তু আমার বুড়ির মধ্যে তেল নেই। সবশেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। দিয়ে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। বুড়িটা দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে আর বুড়িটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। অনেকেই বুড়িটাকে ভাজা ভাজা খেতে পছন্দ করেন, আবার অনেকে হালকা ঝোল পছন্দ করেন। তবে আমার কাছে মনে হয় বুড়িটা এভাবে ভাজা ভাজা খেতে খুব ভালো লাগে। এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার সহজ পদ্ধতিতে ভুড়ি ভুনা বা বট ভুনা। আপনারাও যদি আমার মতো করে বুড়িটাকে এভাবে রান্না করে থাকেন তাহলে আপনাদের বুড়িও খেতে একদমই পারফেক্ট হবে। এরকম গরম গরম ভুড়ি দিয়ে এক থালা ভাত নিমিষে শেষ করা যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।